আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমি ফার্স্ট আগে ড্রয়িংয়ের কাজটা করতেছি। তো এটা আগে আমি আগে glitter silver colour gel pen দিয়ে আঁকিয়ে নিয়েছিলাম, যদিও সাদা কাপড় ওই জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, ওই জন্য হাইলাইট করার জন্য আমি কালো রঙের কলমটা ব্যবহার করেছি। তো কালো কালির কলম দিয়ে আমি আগে চিত্রটা অঙ্কন করে নিচ্ছি। আর এখানে আমি সুতি লাচ্ছে সুতা নিয়েছি, কালো রঙের দুই তার সুতা নিয়েছি। নেওয়ার পরে ব্যাক স্টিচ দিয়ে এই রেখাগুলো বা লাইনগুলো আগে সেলাই করে নেব। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়েছি, আপনারা চাইলে রানিং স্টিচ অথবা স্টেম স্টিচও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে আমি আগে ব্যাক স্টিচ দিয়ে পুরো রেখাগুলো যতগুলো আছে সম্পূর্ণ সেলাই শেষ করে নেব। এটা একটু ভিন্ন ধরনের সেলাই দিয়ে আমি কমপ্লিট করার চেষ্টা করেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। তো এই ডিজাইনটা আমার নিজের কাস্টমাইজ করা নয় বা আমার কোনো কাস্টমারেরও নয়। এই ডিজাইনটা আমি ফেসবুকে পেয়েছিলাম আর অনেক আগে নিয়ে রাখা হয়েছিল, সেভ করা ছিল। তো যার ফলে আসলে কার আপু, কোন আপুর থেকে নিয়েছিলাম বা কোন পেজ থেকে নিয়েছিলাম ছবিটা আমার একদমই মনে নেই। তো আমি কাউকে আসলে মেনশন করতে পারলাম না, কিন্তু যিনি করেছেন আমার ভিডিওটা যদি তার চোখে পড়ে তা অবশ্যই জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অঙ্কনের জন্য আর কি। তো আমি এখানে স্পিড একটু বাড়িয়ে দিয়েছি যাতে আমার ভিডিওটা একটু শর্ট হয়, না হলে অনেক লং হয়ে যাবে আর কি। তো এখানে আমি রানিং স্টিচ ব্যবহার করিনি, ব্যাক স্টিচ ব্যবহার করেছি। রানিং স্টিচেও ব্যবহার করলে হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল ব্যাক স্টিচটাই ভালো। তো ব্যাক স্টিচ দেওয়ার পরে এখানে আমার কাজ সেটা হচ্ছে যে ব্যাক স্টিচের যে ফোরটা তুলেছিলাম তার নিচ দিক দিয়ে সুইটা বারবার বের করা। এর ফলে অন্যরকম একটা ডালের মতো সেলাই আসে, যেটা একটু রিয়েলিস্টিক ভাব আসে বা দেখতে সুন্দর লাগে। আমি সঠিক জানি না এই সেলাইটার নাম কি, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার সম্পূর্ণ মানে লাইনের কাজগুলো শেষ। এখানে আমি একটা মাঝখানে ওভেন রোজ দিয়েছি, যেটা হচ্ছে একদম তিন রেখার। তো যেভাবে করে ওভেন ড্রেস রোজ একটা নিচে একটার ওপরে এভাবে যায়, তো সেরকমভাবেই আমার যাচ্ছে। এখানে আমি ডিএমসি সুতা নিয়েছি, দুই শেডের যে আকাশি নীল রঙের সুতাটা, সে সুতাটা আমি এখানে ব্যবহার করেছি। তো আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদিও এই ডিজাইনটা আমার নিজস্ব নয়। আর এখানে যে সবুজ পাতাগুলো ছিল সেই সবুজ পাতাগুলোতে আমি দুই তার সুতা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা। নেওয়ার পরে ফিশবন স্টিচ যেটাকে বলে বা খেজুর পাতা ভরাট, সে সেলাইটা আমি ব্যবহার করেছি।
আর এই ডিজাইনটা আপনারা হুপাটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অথবা বেবি ড্রেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ঘর যারা সাজিয়ে রাখতে খুব পছন্দ করেন তারা কিন্তু ওয়ালম্যাট হিসেবে ওয়ালম্যাট হিসেবে এই জিনিসটা ব্যবহার করতে পারেন, অনেকটা সুন্দর লাগবে আর কি। তো এখানে আমার পাতার কাজ অলরেডি শেষ। আমি দুই পাতার মাঝখানে তিনটা ডাল দিয়েছিলাম, জানি না কতটুকু বুঝতে পারছেন। সেখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে দিয়েছি, তো যার ফলে একটু সৌন্দর্য একটু বেড়ে গিয়েছে। আর আপনারা চাইলে ফুলটা লাল কালারের, খয়েরি কালারের, গোলাপি কালারের, যে কোনো কালারেরই দিতে পারেন, সেটা আপনার রুচি মতো আর কি। আমার কাছে ভালো লেগেছে নীল কালার, ওই জন্য আমি নীল কালার দিয়েছি। মিডিলে একটা ছোট্ট ঠোঁট রেখেছি, সেই ঠোঁটটাতে আমি রানী গোলাপি রঙের যে সুতাটা আছে সেটা দুই তার নিয়েছিলাম, শুধু লাচ্ছি সুতা দিয়ে কাজটা কমপ্লিট করেছি। তো এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।